আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি এই জোড়াই কাজটি সমস্যার সমাধান করে দিয়েছিলাম। আজ আমরা তিন চলক বিশিষ্ট বহুপদী এইগুলো নিয়ে আলোচনা করব। তো দেখো, দুই চলক বিশিষ্ট বহুপদী রাশির মতো বিভিন্ন বাস্তব সমস্যার ক্ষেত্রে তিন চলক বিশিষ্ট বহুপদী রাশিও গঠিত হয়। একটি বাস্তব সমস্যা এক্স ওয়াই জেড দৈর্ঘ্য বিশিষ্ট তিনটি ঘনকের আয়তনের সমষ্টি কত? সমাধান, আমরা জেনেছি এক্স দৈর্ঘ্য বিশিষ্ট ঘনকের আয়তন এক্স কিউব, তাহলে এক্স ওয়াই জেড দৈর্ঘ্য বিশিষ্ট ঘনকটির তিনটি ঘনকের আয়তনের সমষ্টি হবে X cube plus Y cube plus Z cube. এটি তিন চলক বিশিষ্ট একটি বহুপদী রাশি। 6-1, তিন চলক বিশিষ্ট বহুপদী রাশির সাধারণ আকার। এক্স ওয়াই এবং জেড চলক বিশিষ্ট বহুপদী রাশিকে P of X Y Z দ্বারা নির্দেশ করা হয়। তিন চলক বিশিষ্ট বহুপদী রাশির সাধারণ পদ এ, এ হচ্ছে ধ্রুবক বা এর সহগ, চলকগুলোর সহগ, x to the power m, y to the power n এবং z to the power p আকারে হয়। সাধারণ পদের মাত্রা হচ্ছে এই এম, এন আর পি এর যোগফল এবং পদের সমষ্টির গরিষ্ঠ মাত্রাকে P of X Y Z এর মাত্রা বলে। উদাহরণস্বরূপ বহুপদী রাশি P of X Y Z equal x cube Z minus x square Y square plus 2 x Z cube, এই প্রত্যেকটি পদের সহগ ও মাত্রা বের করো। রাশিটির মাত্রা কত নির্ণয় করতে হবে। দেখো, প্রথম পদের সহগ হচ্ছে 1, কিছু নয় মানে 1, মাত্রা হচ্ছে দেখো এক্স এর আছে 3 আর জেড এর আছে 1, 3 আর 1 4। দ্বিতীয় পদ minus x square Y square এর সহগ হচ্ছে -1, কিছু নয় মানে চিহ্ন সহকারে -1, আর মাত্রা হচ্ছে এক্স এর 2 ওয়াই এর 2, 2 আর 2 যোগ করলে 4। তৃতীয় পদে 2 এক্স ওয়াই জেড কিউব এর সহগ হচ্ছে 2, মাত্রা এক্স এর 1 আর জেড এর হচ্ছে 3, তাহলে 1 আর 3 4। সুতরাং আমরা কি বলতে পারি যে এই রাশিটির মাত্রা হচ্ছে 4। এখন দেখো জোড়াই কাজ দেওয়া আছে 4টি। নিচের তিন চলক বিশিষ্ট বহুপদী রাশিগুলোর প্রত্যেকটি পদের সহগ মাত্রা বের করো, রাশিটির মাত্রা কত তা নির্ণয় করো। এই চারটি সমস্যা আমরা এখন সমাধান করব। তো দেখো, প্রথমে দেওয়া আছে x cube minus 10 x y z plus 2 x square z plus 1। এখানে কিন্তু তিনটেই চলক আছে, দেখো এক্স ওয়াই এবং জেড তিনটি চলক। তাহলে প্রথম পদ এক্স কিউবের সহগ হচ্ছে কিছু নয় মানে 1, আর মাত্রা হচ্ছে এক্স এর উপর পাওয়ার আছে 3, 3 হচ্ছে মাত্রা। দ্বিতীয় পদ minus 10 x y square z এর সহগ হচ্ছে -10, মাত্রা হচ্ছে এক্স এর 1, ওয়াই এর 2 আর জেড এর 1, তাহলে 1 2 1 যোগ করলে হবে 4।
তৃতীয় পদ 2x square Z এর সহগ হচ্ছে -2 আর মাত্রা হচ্ছে x এর 2 আর z এর 1 হবে 3। আর চতুর্থ পদ এখানে একটা ধ্রুবক সংখ্যা 1, এর সাথে কোনো চলক নাই, সুতরাং এটি একটি ধ্রুবক পদ যার মাত্রা হচ্ছে 0। যেহেতু এখানে প্রদত্ত রাশিটির সবচেয়ে বড় মাত্রা 4, দেখো দ্বিতীয় পদের মাত্রা আছে 4, সুতরাং বহুপদী রাশিটির মাত্রা হবে 4। দুই number x cube y cube z minus 7x cube y cube plus 3y to the power 4 z। প্রথম পদ x cube y cube z এর সহগ হবে 1 আর মাত্রা হবে x এর 3 y এর 3, 3 আর 3 6 আর z এর 1 7। এখানে একটু কারেকশন আছে, x cube নাই, এখানে x এর পাওয়ার আছে 2, বইয়ে এই অঙ্কের পাওয়ার আছে 2, সুতরাং এখানে 2, এটাতেও 2 হবে, মাত্রা তাহলে 2 আর y এর হবে 3 আর এটা 1, তাহলে 3 আর 2 5 আর 1 6। দ্বিতীয় অঙ্কে দেওয়া আছে -7 x cube y cube এর সহগ হচ্ছে -7, x এর পাওয়ার 3 y এর পাওয়ার 3, 3 আর 3 6। তৃতীয় পদে 3y to the power 4 z এখানে সহগ হচ্ছে 3 আর মাত্রা হচ্ছে y এর 4 আর z এর 1, 4 আর 1 5। যেহেতু এখানে সর্বোচ্চ মাত্রা হচ্ছে 6, সুতরাং এটি এর রাশিটির মাত্রা হবে 6। এখন আমরা 3 নাম্বার দেখব। 3 নাম্বার দেখো 5xyz, এখানে তিনটি চলক আছে, 2xy square minus 5y plus 3z। প্রথম পদ 5xyz এর সহগ হচ্ছে 5 আর মাত্রা হচ্ছে x এর 1 y এর 1 এবং z এর 1 3। দুই নাম্বার পদ 2xy square এর সহগ হচ্ছে 2 আর মাত্রা হচ্ছে x এর 1 y এর 2 3। তিন নম্বর পদ -5y এর সহগ হচ্ছে -5 আর মাত্রা হচ্ছে y এর 1। চার নম্বর পদ 3z এর সহগ হচ্ছে 3 আর মাত্রা হচ্ছে z এর 1, সুতরাং এখানে 1। যেহেতু এর সর্বোচ্চ মাত্রা হচ্ছে বড় মাত্রা 3, সুতরাং বহুপদী রাশিটির মাত্রা হবে 3, 3 মাত্রা। চার নাম্বারটি দেখো x square y square z 2y z cube minus 3y square plus 5xy minus 2z plus 2। এখানে কিন্তু পদ সংখ্যা 1 2 3 4 5 6টি পদ আছে। প্রথম পদ x square y square z square এর সহগ আগে কিছুই নাই সংখ্যা, এই কারণে 1। আর চল মাত্রা হচ্ছে x এর 2 y এর 2 আর z এর 1, 2 2 আর 1 যোগ করলে হবে 5। দ্বিতীয় পদ 2yz cube এর সহগ হচ্ছে 2 আর মাত্রা হচ্ছে y এর 1 আর z এর হচ্ছে 3, 3 আর 1 4।
তৃতীয় পদ -3y² এর সহগ হচ্ছে -3 আর মাত্রা হচ্ছে 2, y এর শুধু আছে এর মাত্রা 2। চতুর্থ পদে 5xy এর সহগ হচ্ছে 5 আর চলক হচ্ছে চলকের মাত্রা x এর 1 y এর 1, 1 আর 1 যোগ করলে হবে 2। -2z এর সহগ হচ্ছে -2, z এর পাওয়ার 1, এই কারণে মাত্রা হচ্ছে 1। আর সর্বশেষে যে 2 আছে, 2টি একটি ধ্রুবপদ যার মাত্রা হয় 0। তো এই সবগুলো মাত্রার ক্ষেত্রে লক্ষ্য করা গেল যে সর্বোচ্চ বড় মাত্রাটা হচ্ছে 5, সুতরাং এটি একটি রাশিটি মাত্রা হবে 5। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই জোড়াই কাজটির সমাধান করলাম। সামনের টিউটোরিয়ালে আমি বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ বহুপদী রাশির এখান থেকে শুরু করব। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশেই থাকবে। আর যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে আসবে এবং বন্ধুদের মাধ্যমে ভিডিওটি শেয়ার করবে। ধন্যবাদ।